মাঠে মাঠে উল্লাস, খেলাধুলায় ১২ মাস, এই স্লোগানকে সামনে রেখে বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে এক জমজমাট প্রীতি ফুটবল ম্যাচ। বগুড়া সোনালী অতীত সংঘের আয়োজনে মমতাজউদ্দিন স্টেডিয়ামে মুখোমুখি হয় ঢাকা বনাম বগুড়া সোনালী অতীত সংঘ। মূলত খেলোয়াড়দের মধ্যে মিলন মেলা ঘটাতেই এই ম্যাচের আয়োজন। অতীতে যারা ছিলেন নামকরা খেলোয়াড়, আজ কেউ কোচ কেউ সংগঠক, তাদেরই অংশগ্রহণে জমে ওঠে এই ম্যাচ। বগুড়ার এক সময়ের তারকা মাকসুদুল বুলবুল ও আবাহনীর প্রাক্তন খেলোয়াড় আসলাম খেলেছেন এই ম্যাচে। খেলায় দু দলের আক্রমণ পাল্টা আক্রমণে ব্যস্ত থাকলেও নির্ধারিত সময়ে গোল না হওয়ায় ম্যাচটি শেষ হয় ০-০ ড্রতে। তবে অতিথি দল হওয়ায় ঢাকা দলকেই চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়।
করছে আগামী দিনে ফুটবলের জোয়ার আসছে, আসুক। আর আমি একটা কথা বলতে চাই, আগামী দিনে যে আমাদের সুষ্ঠু পরিকল্পনা দরকার, অনেক পরিকল্পনা আছে, গঠনমূলক পরিকল্পনা দরকার। সেটা হচ্ছে কি যে আমাদের ক্রীড়াঙ্গনে বৃত্তিমূলক ক্রীড়া ব্যবস্থা করতে হবে।
আমি আসছি জয়পুরহাট থেকে, যেহেতু একসময় ফুটবল খেলতাম, ফুটবলের টানে আসলে বগুড়াতে আসা। আর সোনালী অতীত মানে আমাদের বাংলাদেশের ঐতিহ্য, যাদের খেলা দেখার জন্য আমরা উপস্থিত হয়েছি।
বড় ভাইদেরকে অনুপ্রেরণায় আমরা খেলাধুলা করতাম, তাদের খেলা দেখতে পারবো কখনো কল্পনা করিনি। এই যে যারা সোনালী অতীত যারা আয়োজন করছে তাদেরকে ধন্যবাদ জানাই।
ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়ার পুলিশ সুপার আসাদুজ্জামান, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা সাজ্জাদ হোসেন ও স্থানীয় ক্রীড়া সংগঠকরা।
অবশ্যই ফুটবল আমাদের সবার পছন্দের খেলা। একটা সময় পর্যন্ত কিন্তু খেলার মধ্যে ফুটবলই লিড করেছে। একটা সময় যখন আমাদের ক্লাবের খেলাগুলো হতো, মোহামেডান আবাহনীর খেলা হতো, তখন অলমোস্ট সব দোকানপাট বন্ধ হয়ে যেত, আমরা খালি মোহামেডান আবাহনীর খেলা দেখতাম।
আজকের এই আয়োজনটি আমাদের প্রতি বছরের ন্যায় একটি রুটিন একটা খেলা। আমরা সাধারণত উদ্দেশ্য এবং লক্ষ্য হচ্ছে যে আমরা নিজেরা ভালো থাকবো এবং আমরা নতুন প্রজন্মকে একটা মেসেজ দিব।
ম্যাচ শেষে দুই দলের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় ম্যাচ সেরা নির্বাচিত হন ঢাকার খেলোয়াড় আরমান। খেলার ফল যাই হোক, বন্ধুত্ব, আনন্দ আর ক্রীড়া মনোভাবই ছিল এই ম্যাচের আসল জয়। News desk, Bogura live.